ভেটকি মাছ এনেছি বাজার থেকে, ভাজি মাছ, আবার ঝোলেরও আছে। ঝোলের সবজিটা দেখতে পারেন, এই যে ঝোলের সবজিটা। ভেটকি মাছের ভাজাটা কিন্তু গরম গরম ভাজাটা দারুণ। মাছটা দেখেন,
তোমার মেয়েকে তুই ভাত দিবি।
একটু ঝোলটা একটু নিয়ে নেব। এখানে একটু বেগুন দিয়ে মাছের ঝোল, বেগুন দিয়ে ভেটকি মাছের ঝোল, আর হচ্ছে ভেটকি মাছ ভাজা। একদম দারুণ খেতে হয়েছে, দারুণ দারুণ খেতে হয়েছে। সকালে বাজার গেলাম মাছ নিতে, তো গিয়ে দেখলাম যে ছোটো ছোটো লোকাল মাছ উঠেছে, কিন্তু মাছগুলো ড্যাম টাটকা ছিল না, তাই ভেটকিটা নিয়ে আসলো।
কালকে কাল নিয়ে আসবো।
হুম, ভেটকিটা দারুণ লাগলো। এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের বলে চাইনিজ ধান, যে বলে তোমার বিডি আঠাইশ ধান বলে, আঠাইশ আঠাইশ ধানের চালের ভাতটা ছোটো ছোটো ভাত হয় এবং দারুণ মানে টেস্ট এই ভাতটার। ভাতের সঙ্গে ভেটকি মাছের ভাজা, ভেটকি মাছের ঝোল, বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে। তো আজকের রেসিপি হুম দারুণ খেতে হয়েছে। আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে একটা অন্য কিছু দেখাবো, একটু অন্যরকম রেসিপি। আজকের রেসিপি এটাই, এই যে দেখুন আর একবার, আজকের রেসিপি এটাই। মাছটা মেখে নিলাম।
কি করবে?
হুম,
কি করবে?
এই যে সবজিটা দেখতে পাচ্ছেন, বেগুনটা নিলাম, এখান থেকে একটু মাছ নেওয়া হবে। ওই যে মাছটা নিয়ে নিলাম, কাঁটাটা ছেড়ে দিলাম। ছোটো ছোটো কাঁটা আছে ভেটকিতে, কাঁটাটা রেখে দিলাম। যে মাছটা নিয়ে এবার মেখে নেব, ঠিক আছে? মেখে নিয়ে মাছটা খাওয়া হবে। আজকে বেশি রেসিপি নেই, বেশি রেসিপি বানানো হয় সাধারণত শনি আর রবিবার করে, কারণ শনি রবিবার আমি একটু ফ্রি থাকি, তাই একটু বেশি সবজিও আনা হয়, সবজি রান্না করে খাওয়া হয়। কাঁটাটা। তবে এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালের সিজনের বেগুনগুলো শীতের মতো হয় না, কারণ শীতের সিজনে যেসব বেগুনগুলো বার হয় সেগুলো স্বাদ অন্যরকম। হুম, বেগুনগুলো চপ ঝোল সব কিছুতেই ভালো, সিদ্ধ হয় ভালো। এটা হচ্ছে বর্ষালি বেগুন, খালি ক্লিয়ার। আজকে খাওয়া এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।